আপনাদের নিয়ে আসলাম ধানের জমির পাশাপাশি ঢেঁড়সের জমিতে। এই যে ঢেঁড়সের দেখেন কি করুণ অবস্থা হয়ে গেছে। এই যে দেখেন, এটা হয়তো বা ভালো করে আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, তবে এই যে পাতাগুলো দেখেন, এটা কি একটা রোগ ধরেছে। এত টাকা খরচ করার পরে যদি এই অবস্থা হয় ঢেঁড়সগুলার, এটা পুরা জমি, এই যে দেখেন পুরা জমিটা এই অবস্থা হয়ে গেছে। এটা কি চিকিৎসা করা লাগবে? এটা তো কৃষকের তো অনেক ক্ষতি হয়ে যাবে এগুলোতে। এই যে ফুল আছে, কিন্তু এই যে নিচে যেগুলো ধরছে দেখেন, যে এটাতে ধরতেছে, রোগ ধরে গেছে। এগুলো কি করবে, এটা শেষ পর্যন্ত মারাই করে ছাড়া বুদ্ধি থাকে না। এগুলো সবগুলোতে একই সমস্যা। এই কলি আসছে, ঢেঁড়স আসছে, এগুলোতে বেশি অর্ধেক একই অবস্থা। ওই সাইডে কিছু অংশ ভালো আছে, যেগুলো ভালো একেবারে কম। এখন এরকম হলে তো কৃষকরা, এই দেখেন ঘেরা দিয়েছি কত টাকা খরচ করে, এরা অনেক পরিশ্রম করে সারাক্ষণ। দেখি যে যখনই আসি দেখি যে ঢেঁড়সের মধ্যে ওরা কাজ করতে থাকে। এগুলার এই এই রোগগুলার প্রতিকার কি, যারা বিজ্ঞ ব্যক্তি জানেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। জানালে আমরা এখানে এই কথাগুলো তাদেরকে জানাবো। এখানে ধানেরও আমার অনেক, এই দেখেন ধানের এই যে এটা ঘাস, এই যে দেখেন আমার এখানে ধান দেখেন, মানে কৃষকের কোনো জায়গায় শান্তি নেই। এই দেখেন ধান, মনে হচ্ছে এটা পাকছে, কিন্তু চিটা। এই ধান বের হয়েছে দেখেন, এই যে এই যে চিটা, এই যে দেখেন চিটা, এই যে দেখেন চিটা, এই যে এগুলা পোকা খাওয়া, এই যে এগুলো পোকা খাওয়া। মনে করেন যে এখানে যে ধানগুলো আপনি দেখতেছেন, এখানে যে পরিমাণ ধান আছে তার বেশি পরিমাণ প্রায় চিটা। মানে অনেক হচ্ছে, এখনও সাদা হয়ে গেছে, অনেক দেখা যাচ্ছে না। এখন আমরা তো খুব সমস্যার মধ্যে আছি। দেখেন কৃষক তো সব জায়গাতেই শুধু ক্ষতিগ্রস্ত, কৃষকের পাশে কেউ দাঁড়ায় না। সবাই কৃষকের কষ্টে আহাহু করে, কিন্তু কেউ কোনোদিন কৃষককে ভালো পরামর্শ পর্যন্ত কেউ দিতে চায় না। এই যে দেখেন সব ধান মরে গেছে, আমার তো খুব কষ্ট হইতেছে। এই যে এই সব ধান দেখেন ভালো আছে একেবারে কম, যেগুলো ভালো আছে এগুলো থাকবে কিনা সন্দেহ আছে। আগামী পাঁচ ছয় দিনের মধ্যে হয়তো এগুলো নষ্ট হয়ে যেতে পারে। আরও ভালো তো আর হওয়ার সম্ভাবনা নেই। যেগুলো কাটিয়ে দিছি পোকায়, এগুলো পোকার ওষুধ দিছি, যখন থোর আসছে তখন ওষুধ দিছি, ওষুধ দিয়ে তো লাভ হচ্ছে না। প্রতিদিন এখানে এসে দেখে যাই, আমার সাথে আরও লোকও থাকে, তারা আজকে এখনও আসেনি। একজন লোক প্রতিদিন পানি দেয়, সারাক্ষণ একজন লোক থাকার পরেও এই অবস্থা ক্ষতিগ্রস্ত। এদিকে কিছু কিছু জায়গায় ধান বের হয়েছে, কিছু জায়গায় বের হয়নি এখনও, কিন্তু যেগুলো বের হয়েছে বেশিগুলোই বোঝা যাচ্ছে না যে এটা কোন পথে যাবে, নষ্ট না ভালো। এই দেখেন এগুলো নষ্ট, এই যে যে দেখেন, তো এই ঢেঁড়সগুলোরও একই অবস্থা। এখন এই জমিগুলোতে কি ফসল করা যায়? আমি চাই বিজ্ঞ ব্যক্তি আমাদেরকে সহযোগিতা করেন, যারা এই এই ফসলি জমি সম্পর্কে ভালোভাবে জানেন। আমি আমি তিন বিঘা জমি, এই যে দেখেন, এই যে আমি তিন বিঘা জমি চাষ করেছি। আমার প্রায় সব মিলিয়ে পঞ্চাশ হাজার টাকার মতো খরচ গেছে, চল্লিশ পঁয়তাল্লিশ বা পঞ্চাশ এরকম খরচ গেছে। এই সাইডটা তো ইঁদুরের গর্তের জন্য কিছুই করতে পারিনি। দেখেন এই সাইডটা ধান, এগুলো ধানের আশা ছেড়ে দেওয়া ছাড়া বুদ্ধি নেই। তো আমার যে খরচটা গেছে এইখানে মনে করেন যে আমি পানির খরচটা হিসেব করি নি। আমার নিজের সেচের মোটর আছে, সেই মোটর থেকে আমি পানি দিচ্ছি, প্রতিদিনই পানি দিই, প্রতিদিনই, কারণ এই জমিগুলো পানি বেশি খায়। তো প্রতিদিনই পানি দেওয়ার পরেও দেখেন ইঁদুরের গর্ত করেছে, মনে হয় যে শিয়ালের গর্ত, আরও হাজারো গর্ত আছে। ওই পাশে যে গর্তগুলো করেছে সেগুলো তো মনে করেন যে পুরা দুই শতক জমি আমার ছেড়ে দেওয়া লাগছে, কারণ পানি দিলে জমি ভাঙ্গা নিচের দিক যায়। মনে করেন যে এক জায়গায় পানি দিলে দুই শতক তিন শতক ভাঙ্গা নিচের দিক দেওয়া যায়, ওগুলা আর কাজ করার মেরামত করার মতো থাকে না। এটা মেরামত করার মতো আছে, কিন্তু মাটি তল দিয়ে তল দিয়ে গর্ত করে করে রোয়ার গাছ কেটে ভিতরে নিয়ে যায়, ইঁদুরে নিয়ে যায়। এই সমস্যার মধ্যে আছি। তো এখন এই গর্ত বন্ধ করতে গেলে রোয়া সব কেটে ফেলা দেওয়া লাগবে, তাছাড়া বুদ্ধি নেই। এই যে এখানে ইঁদুরে গর্ত করেছিল, এখানে আমি কিছু করতে পারিনি, লাস্টে কয়েকটা মরিচের চারা রোপণ করে দিয়েছিলাম, তো এগুলো এখন নিড়ানো ছাড়া বুদ্ধি নেই। কিন্তু মরিচের যে পজিশন, মনে করেন যে আমার আর মানে জমিনের যে পজিশন, আমার আগ্রহ কমে গেছে যে আমি চাষবাস কী করব। তো আমাদের আজকের এটাই দেখানোর ছিল। এই যে এখানে কিছু মরিচ করা হয়েছে, আল্লাহর মধ্যে এই গাছগুলো কিছু ভালো হয়েছে, এগুলোতে নিয়মিত পানি দেওয়া হয়। তো ধন্যবাদ আজকের মতো এখানে।